আল্লাহর মনোনীত হওয়া অত সহজ না। সুদ খাইলাম, ঘুষ খাইলাম আর আল্লাহর মনোনীত হইলাম অতই সোজা। একবার সুবহানাল্লাহ বললে আমরা বারবার সুবহানাল্লাহ বলাই বলি। এক মৌলানা, আমি একদিন সিরাজগঞ্জ ওয়াজ করতে করতে বলছিলাম যে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। আর একজন ব্যক্তি এসে বলতেছে, হুজুর একবার সুবহানাল্লাহ বললে যদি আসমান জমিনের ফাঁকা জায়গা নেকি দিয়ে যদি পরিপূর্ণ হওয়া যায়, এই শত শতবার সুবহানাল্লাহ কোথায় বলি, এই নেকিগুনি আল্লাহ কোথায় রাখে না দেখালে আমি ওয়াজ করিয়ে দেবো না, না দেখাইলে বিপদের কথা না। ওই একটা শিশি এই দাও, বুঝাইতেছি, এই এইটাই দাও, গ্লাসটাই দাও। হ্যাঁ, আচ্ছা, এই এই গ্লাসে কয় কেজি বা কয় লিটার পানি আসবে? না না, আমি বললাম এক লিটারই। আচ্ছা, এক লিটারই রাখি কর, এক লিটার আসবে না, এক পোয়া আসবে, তো এক লিটারই। তখন এক লিটার পানি এইটা পরিপূর্ণ হয়ে গেছে, আর এক লিটার পানি কি আটান যাবে উনি ওই রকমই আমার বুঝতে বুঝাইল যে হুজুর এ যে বোতল আছে, ওখানে বোতলে পানি ছিল, যেই বোতলে যদি এক লিটার পানি আসে দু লিটার কি আসবে?
না।
বললাম যে না। কাতালি একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে যদি পরিপূর্ণ হওয়া যায়, শত শতবার নেকি কোথায় তুই একে দেখান। না না, জিনিসটা বিপজ্জনক কথা না। তো আল্লাহ আমাকে একটা জ্ঞান দিছে, সেটা কোরআনের মধ্যে আল্লাহ বলছে, আল্লাহ মাহুল বায়ান। বায়ানের অর্থ পাইছি আমি পাঁচটা। আমার চাইতে যারা বেশি গবেষণা করছে তারা বেশি পাবে বায়ানের। সব বায়ানের অর্থ হলো বাদান জ্ঞান, বায়ানের অর্থ হলো বাদান ভাষা, বায়ানের অর্থ হলো বাদান বিবেচনা, বায়ানের অর্থ হলো চেতনা, বায়ানের অর্থ হলো বাদান মেঘা, বায়ানের অর্থ হলো বাদান কথা। আল্লাহ মাহুল বায়ান। আল্লাহ আমাকে বায়ান দিয়েছে, অর্থাৎ জ্ঞান দিয়েছে। ইংরেজিতে বলে বাদান গড গিফটেড। আল্লাহ আমাকে জ্ঞান দেওয়ার পরে আমি সাথে সাথে তাকে প্রশ্ন করে বসলাম, ভাইজান আপনার ছেলে মেয়ে কয়টা? আমারে বলে হুজুর দুইটা ছেলে একটি মেয়ে। আমি বললাম ভাইজান ছেলের বয়স কত? কয় বড় ছেলের বয়সটা হলো বিশ বছর, আর দুই নাম্বারটা এটা হলো মেয়ে, তার বয়স হলো আঠারো বছর। আমি বললাম ছোট্টার বয়স কত? বলো হুজুর দশ বছর। আমি বললাম এত ব্যবধান কেন?
আমার কথা কি বুঝতেছে? আমার বলে হুজুর ভুলে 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 বোঝেন না। অর্থাৎ আমি বললাম কিছুই বুঝি না, আমাকে বাংলা বুঝান। ভুলে ভুলে কেমন ভুলে? বলে হুজুর আপনি তো বোঝেন না। ওই যে কয় ও স্বামী আমার মন যেন যাইতে চায়, পরিবার পরিকল্পনায় একটা ছেলে একটা মেয়ে, একটা হলেই ভালো হয়, সোনার খাটে থাকা যায়, রূপার খাটে শোয়া যায়, আমার মন যেন যাইতে চায় পরিবার পরিকল্পনায়। বলো হুজুর পরিবার পরিকল্পনার ব্যবস্থা নিয়েছি। আমি বললাম পরিবার পরিকল্পনার ব্যবস্থা মানে কি? হুজুর আপনি এটাও বোঝেন না, হুজুর মানুষ খালি জন্মান তো, কথা বুঝতেছে না। আমার হুজুর কাছে জিজ্ঞেস করলি শোনা যায়, হুজুর কয়টা ছেলে? কয় তিন ছেলে দুই মেয়ে, দুই ছেলে কি পাঁচ মেয়ে, বুঝছে? আমার কয় তোমার তো তো হুঁশ নাই কি, আমরা পরের বাড়ি খাই, আমার পরের বাড়ি বিলে খাই, আমাদের হুঁশ নাই। আরে পরের বাড়ি খাওয়ার নসিব লাগে, ভাগ্য লাগে, কত কয় না। সব মানুষকে পরের বাড়ি খাইতে পারে নাকি? না সব মানুষকে দাবাত দেয়? আরে নসিব লাগে। তোমার একদিন খালি পরের বাড়ি, একদিন খালি বাড়ির যায় সময় না পেট খারাপ হয়, আর আমরা আল্লাহ তিরিশটা দিন খাই, আমাদের পেট খারাপ হয় না, তো নসিব লাগে। আমি বললাম ভালো করে বুঝান। বলো হুজুর আর ছেলে সন্তান নিব না, আমি নিয়াত করেছে, আমার বিবি নিয়াত করেছে, একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট, আর ছেলে সন্তান নিব না। ভুলে ভুলে দশ বছর পরে এই ছেলেটাকে আল্লাহ দিছে। আমি বলে ভাইজান আপনি বললেন একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট, আর ছেলে সন্তান নিবেন না। আপনার মনের ভিতরে যতটুকুন ভালোবাসা ছিল সমস্ত ভালোবাসা আবেগ উজাড় করে একটা ছেলে একটা মেয়েকে দিয়েছিলেন, আর কি কোনো ভালোবাসা রাখছিলেন? যেহেতু আপনি আর ছেলে সন্তান নেবেন না। বলো হুজুর আর একটুকু ভালোবাসা ছিল না, সমস্ত ভালোবাসাই এক ছেলেকে এক মেয়েকে পরিপূর্ণ করে দিয়েছি। আমি বললাম দশ বছর পরে যেই ছেলেটা আসলো এই ছেলেটাকে আপনি ভালোবাসা দিছেন কিনা? বলো হুজুর ওই দুইটার চাইতে বেশি ভালোবাসা দেই। আমি বললাম ওই ভালোবাসা তুই কই রাখছিলি? জবাব না দিলে তোর দাঁত খুলবো। যেমন কুকুর তেমন কথা কয় না, যেমন কুকুর তেমন মুগুর। আমার ভাইয়ের আমার, আমি বললাম সাধারণ মানুষের মধ্যে ভালোবাসা যদি না থাকে, তারপরে দশ বছর বিশ বছর পরে যদি আল্লাহ ছেলে সন্তান দেয়, যদি সেই ভালোবাসা যদি আপনি দিতে পারেন, তাহলে আল্লাহ বলেছেন একবার সুবহানাল্লাহ বলে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। শত শতবার সুবহানাল্লাহ কোথায় রাখি, এই জায়গা আপনাকে কি দেখাইতে হবে? বলে হুজুর আর দেখাইতে হবে না। চিল্লাখন আল্লাহু আকবার। আল্লাহ বারবার কোরআন কারিমের মধ্যে বলেছে ফাবে আইয়ে আলা ই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ বলে, বান্দারে, আমার কোন নিয়ামতটা অস্বীকার করবে? কোন নিয়ামত অস্বীকার করতে পারবে না। এটা হলো কার নিয়ামত? আল্লাহ নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহর বরকত। আল্লাহর রহমত বরকত দিয়ে যদি পরিপূর্ণ করিয়া দেয়, কোন মানুষ এইটা বাদান বাধা দিয়ে বাদান রাখতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি না বলেছো তোমার এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দিবে, একটা দেশের মতো দেশ দিবে। আল্লাহ তুমি এত পৃথিবী আর এত দেশ কোথায় পাবে? তোমার সাতবক আসমান জমিন সাতজনকে দিলেই তো তোমার সাতবক আসমান জমিন পুরো যাবে। তোমার কোটি কোটি বান্দা, এক একটা বান্দাকে যদি এক একটা থানা দিয়ে দেন, থানার মতো জায়গা যদি দিয়ে দেন, তাহলে আপনার কোটি কোটি বান্দা আপনার এই পৃথিবীর থানাও তো পুড়ে যাবে। গ্রাম যদি দিয়ে দেন, গ্রামও পুরো যাবে। আল্লাহ তোমার কত কোটি বান্দা, এত পৃথিবী তুমি কোথায় পাবা? আমি নিজ চোখে দেখতে চাই। আল্লাহ বলে, বন্ধু মুসা রে, যাও সন্তলা ওই ব্রিজের উপরে যা দাঁড়াইবে। মুসা আলাইহিস সালাম সন্তলা ব্রিজের উপরে বাসান উপরে এসে বাদাম দাঁড়ালে না। মুসা আলাইহিস সালাম নদীর দিকে লক্ষ্য করে দেখে নদীর ভিতরে কোটি কোটি ডিম দেখা যায়। চিল্লাখন আল্লাহু আকবার। কোটি কোটি ডিম। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি ডিম দেখছি, কিন্তু একসাথে কোটি কোটি ডিম দেখিনি। আল্লাহ এটা কিসের ডিম? হাঁসের ডিম না মুরগির ডিম? একটা কথা, মানুষের সামনে দুইটা কথা বলতে মুখকে ভালায়, আর একটা লোক পাড়ার জন্য আগা যাচ্ছে, তার বাইটে দিয়ে চা করা দরকার। না না, মানুষের পা ধরা বাদ দাও, পা ধরা বাদ দাও, পা ধরা খুব খারাপ জিনিস। এর চাইতে নিকৃষ্ট জিনিস আল্লাহর জমিন হয় না পা ধরা কাজ। না, এখন তো ঠিক করবে। ও আগে করে নিল যে আল্লাহ পাক আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ কও। সেই নবীর উম্মত, ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। আপনাদের পবিত্র জবান থেকে গুণাগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন।
তা আর একটা কথা হচ্ছে হলো, এই যে আকাশ, আকাশ ভালো করার মালিক কি?
আল্লাহ।